এরপরে মাগরিবর ওয়াক্ত দোয়া শিখাইছইন নবীজিয়ে, "اللهم إن هذا إقبال ليلك وإدبار نهارك وأصوات دعاتك فاغفر لي।" অর্থ অইলো, আল্লাহ, ইটা আপনার রাত্রির আগমন, وإدبار نهارك, তুমার দিনের গমন, আর তুমার আহ্বানকারীদের আহ্বানের সাউন্ড, আজান। কাজে এই বালা বালা কাম অকল চলের, فاغفر لي, আমি ভিখারিরে মাফ দেও। অউ তো মিঠা এক দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছইন, মাগরিবর নমাজর ওয়াক্ত আপনে পড়তা, মাগরিবর عند أذان المغرب। যখন ভালা পড়তা, মাগরিবর নমাজ সালাম ফিরাইয়া পড়ইন, আর عند أذان المغرب অইছে নি। আর আজানর সময় তো আপনে মাততাও পারতা নায়, তে পড়তা কুন বালা? অউ টাইম থাকতো, কেউ পড়তে পড়তো। আমরা সচরাচর আমল না দেখলে মিজাজ সাফ অয় না, মাত বুঝছইন নি? আমরা ওই এগু দেখার বাদে এগু বুঝ যায়। একদিন অউ এই বছর এক জাগাত কলকাতা জামপুর এক বিরাট মাদ্রাসা, ওখানো আমরা 3 দিনই এক শিবির প্রোগ্রাম আছলো, তো আমরা গেছলাম, ওখানো বড় ভালা লাগলো, দেখলাম এখানো শেখুল হাদিস সাব কম বয়সী মানুষ, অউ তান ওখানো দেখলাম মাদ্রাসাত মাগরিবর বাদে মুয়াজ্জিন তো আইতরা, ইনো অউ রাজিতু বিল্লাহি রাব্বা ইগুও পড়া অর, আল্লাহুম্মা ইন্না হাযা ইকবালু লাইলিকা ইকটাও পড়া অর। আরো বাক্কা তিন চাইরটা দোয়া পড়া অয়, তালবা একজনে উবাইয়া পড়ে, আর বাকি সব ছাত্র পড়ে, এর বাদে মুয়াজ্জিন লাই লাই জাগাত আইলা বা আইনতেও আগে দম লই যাইন, এরপরে একামত অয়, আজান অয়। আমার ই সুরত খুব ভালা লাগছে, খুব মজা লাগলো। দেখলাম অউ দোয়া ইগুন পড়িবার ওটা সুন্দর সুযোগ। আপনারা কইতা পারইন বুলে ইতা আনুকা, আনুকাতে আপনারা জাউ মুখা আর খিচুড়ি মুখা অইয়া 15 মিনিট দেরি কিলা করইন? রমজান যে সময় আমরা কুন মুখা? ইফতার তো এক খাজুরে অই যায়। ইনো আমরা জাউ মুখা, খিচুড়ি, ফল, ফ্রুট মুখা থাকায় 15 মিনিট আর 10 মিনিট রাখা অয় প্রত্যেক মহল্লা। রাখা অয় না? ইনো কুন মুখা? আমরা তো জেনারেলি দম লই না, কিন্তু মুয়াজ্জিন সাবরে আস্তে আস্তে আইতে দেইন। এই দৌড়ি আইন রইছে, খাওয়া যায় না, যাইতে যাইতে আরো একামত দি দিই। হালত অলা অয় কুনু খানো। তো ইলা অইছে কুনু মসজিদো আমি বওয়াত দুরুদ পড়ছি দুইবার, দোয়াত রইছি, মুয়াজ্জিন সাবে আইয়া একামত দি দিছইন। বারিন্দাত আই দিছলা আজান, আইছইন তো জলদি। আমি বলি, "এই, দম লও তুমি। আমি দুরুদ, আমি দোয়া পড়িয়ার আগে দেখছো না। তো তুমি একামত দেও তো আমি মুখ বন্ধ রাখা লাগবো, একামতর সময় মাততা না আপনে।" ইখানো হরমাইন শরীফাইনো যেগুলো গেছইন, তারা তো নমাজ দুই রাকাত পড়ইন। আমরার মজহবো কইতরা ইখানো নমাজ দুই রাকাত পড়া সুন্নত নায়, কিন্তু সুন্নত না অইলে আল্লামা কামালউদ্দিন ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি ফতহুল কদিরর মধ্যে জায়েজ কইছইন। জায়েজ কইলে তো বেড়া লাগাইয়া আছে। জায়েজ যদি এক কাম কইতে আপনে তো সময় দিতা, তে দুই রাকাতর টাইম দেওয়া লাগবো। অউ রমজানও আমরা মিলি যায় ইখান অটোমেটিক। যাউক, আমার ই সারা কথা থুড়া বেশ অইলেও আটাইয়া দিয়ার অখান আর কি, যে আমরা ই তাড়াহুড়োর অর্থ ইখান না যে ইনো যার গিয়া জলদি করি মুয়াজ্জিন আইতে আইতে একামত আরেকজনে দি দিতা। ও মুয়াজ্জিন সাব আপনে আটি আটি আউক্কা, দুরুদ পড়িয়া আউক্কা, দোয়া গুন পড়উক্কা, আর বাকি ভাই অকল বওয়াত।